তোমরা যখন ক্লাস 5-এ পড়ছিলে, পিএসসি পরীক্ষা দিতে যাচ্ছিলে, তখন মা বলেছে this is a very important exam for your life. তখন তুমি পিএসসিতে A+ পাইলা। এরপরে ভাবলা যে এটাই মনে হয় শেষ। এরপরে জিএসসি যখন আসলো তখন মা বললো যে this is a very important exam for your life. তুমি তারপরে বিশ্বাস করে জিএসসিতে A+ পাইলা। এর 2 বছরের মাথায় আসলো কি এসএসসি পরীক্ষা, বলো যে it's a very important exam for your life. তারপরেও তোমরা বিশ্বাস করে A+ পাইলা, এ গ্রেড পাইলা। এখন আজকে নবীন বরণ কলেজে আসছো, স্বাধীন জায়গায় আসছো, এখানে এসে আমি বললাম is the very important exam for your life, তখন তোমাদের কাছে এটা বিশ্বাসযোগ্য নাও হতে পারে, ঠিক না? না হতে পারে না? কিন্তু ভাইয়েরা বোনেরা, তোমরা আমাদের কথা কেন শুনবা জানো? কারণ তোমাদের যে সময়টা তোমরা আছো, এই সময়টা আমরা পার হয়ে গিয়েছি। আমরা জানি আমরা কি ভুল করেছি, আমরা জানি আমরা কি ভালো কাজ করেছি। এই জন্য বড়দের কথা সবসময় শুনবা, কারণ বড়রা যদি সফল নাও হয় তারপরেও তারা জানে তারা কি ভুল করেছে, তারা জানে তারা কি ভুল করেছে। তোমরা পিএসসির জন্য 5 বছর সময় পেয়েছো, জেএসসির জন্য 3 বছর সময় পেয়েছো, এসএসসির জন্য 2 বছর সময় পেয়েছো, এসএসসির জন্য তোমরা 1.5 বছর সময় পাবা, এবং মেডিকেল এবং বিশ্ববিদ্যালয় এক্সামের জন্য তোমরা 3 মাস সময় পাবা। তার মানে তোমার যত সময় কমবে তত তোমার পরীক্ষার যে গুরুত্ব, এই গুরুত্বটা বেড়ে যাবে, এটা 2 গুণ 3 গুণ হবে। এই জন্য এখন যে সময়টা মাত্র 1.5 বছর সময়, এই 1.5 বছর সময় তোমার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাত্র 1.5 বছর সময়, এই 1.5 বছরের সময়ের মধ্যে দেখবা 6 মাস 1 বছর খেলে দুলে কলেজের পরিবেশ বুঝতে বুঝতে তোমাদের চলে যাবে, পরিবেশ বুঝতে বুঝতে তোমাদের চলে যাবে। কিন্তু দেখবা যে ইন্টারের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে এবং বিশ্ববিদ্যালয় মেডিকেলে যে প্রশ্নগুলো আসে, তার 80% প্রশ্ন আসে ফার্স্ট ইয়ারের বই থেকে। তোমার যে অংশটা ফার্স্ট ইয়ারের যে অংশটা, এই অংশ থেকে। এজন্য তোমাদেরকে এই সময়টাকে গুরুত্ব বেশি দিতে হবে। এই গুরুত্ব দেখো, এই জন্য তোমাদেরকে প্রথমে তোমার সম্বন্ধে জানতে হবে, তুমি তোমার সম্বন্ধে জানতে হবে। You have to compete not only in Lakshmipur city, you have to compete all over the country, you have to compete all over the world. তোমাকে মনে রাখতে হবে you are global citizen. পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। এই বিশ্ব গ্রামের মধ্যে তুমি যদি মনে করো লক্ষ্মীপুর শহরের মধ্যে তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। You have to think beyond Bangladeshi border. তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে। তার আগে প্রথমে তুমি তোমার সম্বন্ধে জানতে হবে। উপমহাদেশ সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরিগো বাজো গো খুদ্দেশা। বলছে পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। তুমি যদি তোমাকে খুঁজে বের করতে না পারো তাহলে তুমি মনে করবা তোমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছেন।
তোমরা সক্রেটিস বলেছে নো দাই সেলফ, নিজেকে জানো। সক্রেটিস বলেছে নো দাই সেলফ, নিজেকে জানো। আল্লাহ বলেছেন ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। তুমি যদি তোমাকে না জানো তাহলে তুমি মনে করবা তোমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা কোরআন বলেছে ওয়ামা খালাকনাস সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেনি। আল্লাহ তাআলা তোমাকে এমন একটা কাজের জন্য সৃষ্টি করেছে, সে কাজ পর্যন্ত তুমি যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। তোমরা জানো 2006 সালে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে আমাদের কক্সবাজারে। 2006 সালে অপটিক্যাল ফাইবার কেবল, একটা কেবল, এটা তোমার স্পেন হয়ে তারপরে পর্তুগাল হয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়া, তার ফিলিপাইন, পরে কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে। এ একটা তার, এ তারের দূরত্ব কতটুকু জানো? এ তার দূরত্ব কতটুকু ছিল? এ তারের দূরত্ব ছিল মাত্র 17,000 কিলোমিটার। এ তারটা দিয়ে আজকে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠো চলে আসছে। আজকে আমরা এখানে লক্ষ্মীপুর শহরে সরকারি কলেজে কি করছি, আমেরিকা বসে তারা ফেসবুকে লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছে। আজকে আমেরিকা কি হচ্ছে, আজকে আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি। এটি শুধুমাত্র অপটিক্যাল ফাইবার কেবলের কারণে। বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে 2 কোটি নার্ভ আছে। কয় কোটি? 2 কোটি নার্ভ তার আছে। বলে যে একটা তারকে একটা তারের সাথে যদি যুক্ত করা হয়, এটার দূরত্ব হবে 2 লক্ষ কিলোমিটার। মাত্র 17,000 কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে। তাহলে 2 লক্ষ কিলোমিটার নার্ভ দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে। এই জন্য তুমি তোমার সম্বন্ধে জানতে হবে। এই বিশ্ব জগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে? এই বিশ্ব জগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে? এই বিশ্বতে আমাদের পৃথিবীর আয়তন কত জানো? এই পৃথিবীর আয়তন কত জানো? কে বলতে পারবা? এই পৃথিবীর আয়তন কত? বলো বলো আপু বলো। হ্যাঁ, পৃথিবীর আয়তন কত জানো তোমরা? পৃথিবীর আয়তন হচ্ছে 52 কোটি বর্গ কিলোমিটার। এই পৃথিবীর আয়তন, এই 52 কোটি বর্গ কিলোমিটারে 195টি রাষ্ট্র আছে, 7টি মহাদেশ আছে, 5টি মহাসাগর আছে। এই 52 কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে তোমরা যদি আমরা যে সূর্য দেখতে পাই, এই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। কত লক্ষ? কত লক্ষ? 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। এই যে সূর্যটা আমরা দেখতে পাই, সূর্য একটা নক্ষত্র। সূর্য কি একটা নক্ষত্র? বলে যে মিলিয়ন মিলিয়ন নক্ষত্র বিশ্বজগতের মধ্যে আছে। নক্ষত্র পৃথিবীর এই বিশ্বজগতের শেষ যে নক্ষত্র জুয়েস, ব্যাটেল জুয়েস, এই ব্যাটেল জুয়েসের আয়তন কত জানো? ব্যাটেল জুয়েসের আয়তন হচ্ছে সূর্য থেকে 33 কোটি গুণ বড়। সম্মানিত।